মসজিদে টাহা এনে সুদে লাগাইতে পারো, আর যখন শালার মার্কেট করতে যাই তখন এই টাহার খবর থাকে না, না দেখতে কষ্ট লাগে, ততই টাহা বাইর করো, নাইলে কিন্তু আজকে সংসার দিয়ে চলে যাবো বাইরে লইয়া।
আর চিল্লাও চিল্লায় না, চিল্লার দরকার নাই। তুমি বাজার যাবো, বাজার থেকে মাইক আনবো, আনার পর রিক্সার মধ্যে পয়সা সমানে মাঠে গাড়ে চিপা চুপা বাড়ির সামনে যাইয়া কইবা যে আমার জামাই মসজিদ থেকে না সুদে লাগা।
দুলা ভাই, এই দায়িত্বটা আমারে দিন।
কি এক
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাকা, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু।
কই যাইতেছেন আপনি?
এই যে আসরের নামাজের আজান দিয়ে দিছে, মসজিদে যাচ্ছি।
আমি কি করব, চোখে মুখে তো অন্ধকার দেখতেছি।
আমার জন্য কিছু জোগাড় হইল?
না, মার চিকিৎসা করতে করতে হাতে যা কিছু ছিল সব টাকা পয়সায় খালি হয়ে গেছে হাত একদম। এতদিন তো ফার্মেসি থেকে বাকিতে ওষুধ চালাইছি, ফার্মেসিতে অনেক টাকা বাকি পড়ে গেছে, সেই জন্য ফার্মেসিওয়ালারা আর ওষুধ দিচ্ছে না। দিন দিন মায়ের অবস্থা বেশি খারাপের দিকে যাইতেছে। একটা কাজ করেন না আপনি, আপনি তো মসজিদের তিন মাসের টাকা পাও না, দেখেন না সভাপতিকে বইলা যদি রিকোয়েস্ট করে অত্যন্ত এক মাসের টাকা আনতে পারেন, এক মাসের বেতনের টাকাটাও যদি আনতে পারেন, মায়ের চিকিৎসাটা তো চালাইতে পারবো।
সভাপতির কথা বলো, হুম, সে তো একটা অমানুষ, তার সংসারের লোকে ঠিক নাই, তার বউ বাচ্চা জিন্সের শার্ট প্যান্ট হিন্দি সিনেমা দেখে, আবার সভাপতি শুনি যে মা মাঝে মাঝে সুদের ব্যবসা করে। সে কি কি ধরনের লোক আমি তো বুঝে গেছি। আমার তিন মাসের বেতন দেয় না। আমি মসজিদে শুক্রবারে আলগা কিছু টাকা পাই, মানুষে নিয়ত টিয়ত করে আমার হাতে দেয়, ওটারও হিসাব নেয়। এত খারাপ লোক। আমি যে ইমাম, মসজিদের ইমাম, আমি যে এত কষ্ট করি, দেখো মানুষ আমাকে কত সম্মান করে, রাস্তাঘাটে দেখলে সালাম দেয়। আমি মসজিদের ইমাম, আমার পিছনে দুই তিনশো লোক নামাজ পড়ে, আর সভাপতি আমার পাঁচ পয়সার দাম দেয় না। আমার তিন মাসের বেতন আটকে রাখছে। আমি জামাইয়ের কাছে, অথচ জানো মসজিদের ফান্ডে অনেক টাকা আছে, সে ইচ্ছা করলে আমার অ্যাডভান্সও দিতে পারে, কিন্তু দেয় না।
দেখো, লোকটা ভালো হোক মন্দ হোক, আপনাকে তো টাকা চাইতেই হবে, মারে তো বাঁচাইতে হবে। মারে বাঁচানোর লগে না হয় সভাপতির কাছে একটু ছোটই হইলেন।
আচ্ছা তুমি যেতে বলছো, আজকে আমি সভাপতির কাছে টাকা চাইবো।
শোনেন, মার অবস্থা বেশি ভালো দেখে আসি নাই, আমি হাসপাতালে গেলাম, আপনি সভাপতির থেকে যদি টাকা পয়সা কিছু নিতে পারেন সরাসরি হাসপাতালে এসে পড়েন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই আল্লাহ, আমার মাকে সুস্থ করে দেন মাবুদ।
উফ,
ওই যে দুলা ভাই।
হ্যাঁ কই যেতেছো দুজনে?
মার্কেটে
ও আচ্ছা ঠিক আছে, যাও। কি কি বার তুমি?
বাইর করো টাহা।
হ্যাঁ আমার কাছে টাইব করতে, আমার পুরো পকেটই খালি।
বেন না কালে আমার পকেটের মধ্যে যে দুই লাখ টাকা দেখলাম, হ্যাঁ তত্তরি বের করো, তত্তরি বের করো।
আরে বাবা, ওই টাকা তো আমার না, ওইটা হচ্ছে মসজিদের টাকা। আর মসজিদের টাকা ওই যে দুই সপ্তাহ টাকাটা আবার ব্যাংকে রাখা হয় নাই। ভাবছি যে আজকে তো ব্যাংক আবার শেষ, কালকে সকালে যায় ব্যাংকে জমা দিয়ে দেবো, এই আর কি।
মসজিদের টাকা নিয়ে সুদে লাগাইতে পারো, আর যখন শালার মার্কেট করতে যাই তখন এই টাকার খবর থাকে না, না যেতে কষ্ট লাগে। তত্তরি টাকা বের করো, নাইলে কিন্তু আজকে সংসার দিয়ে চলে যাব বাইরে লইয়া।
আর চিল্লাও চিল্লায় না, চিল্লায় দরকার নাই। তুমি বাজার যাবো, বাজার থেকে মাইক আনবো, আনার পর রিক্সার মধ্যে পয়সা সমানে মাঠে গাড়ে চিপা সুপা বাড়ির সামনে যাইয়া কইবা যে আমার জামাই মসজিদের টাকা না সুদে লাগা।
দুলা ভাই, এই দায়িত্বটা আমারে দিন।
কি এক করে কানের নিচে তো ভালো করা হয়।
হ্যাঁ।
কানের নিচে দেবা কা তা হাতে দিতে পারো না, কানের নিচে তো দিতে পারো। যাও তত্তরি মাইককে বলাই না, আমি হাঙ্গা খেলাম কমু এখন।
আরে বাবা, এই যে টাকা হ্যাঁ কি কর, এক লাখ আর এক লাখ, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দুই হাজার টাকা নিয়ে যাও, ওরা হাফ প্যান্ট কিনা দোক যা।
টাকাটা এমনি দাও। এনে কত আছে দাঁড়ো? আর এক লাখ। আমার বাইর মার্কেট করতে কে মোর ভাই কি খয়রাতি নাকি যে দুই হাজার টাকা লই যাম? দেই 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 খুলতে দাও। দাঁড় খোলে না, টাকা লই যাবে অর্ধেক এনে তোমার ফেরত দিব মনে। চলো চলো।
এই মাতারি এক লাখ লয়ে গেছে, পুরো এক লাখই তো খরচ করে লইব। ও গজব করে দিছে, কি যে করবো আবার।
সভাপতি সাহেব আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ কে? ও হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি আছি, লাগবে না লাগবে না আমার।
আপনার শরীর ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ভালো আছে, সব ঠিক আছে, সুস্থ আছি।
গত শুক্রবারে যে আপনাকে মসজিদে দেখলাম, আর তো এরপর আর দেখিনি।
না মানে বলছি কি, শুক্রবারে আমি তো জুমা নামাজের পরে সব হিসাব টিসাব করে টাকা নিয়ে আসছি, কিন্তু আমার তো দুনিয়ার কাজ, নিজের কাজ, মসজিদের কাজ, আশেপাশের লোকের কাজ, এই সব কাজ দেওয়া যখন প্যারামিটার হয় না, তখন মসজিদে যাওয়ার কথা মাথায় থাকে না।
আমার মায়ের ব্যাপার তো আপনাকে বলছি যে আমার মা অসুস্থ, অনেক দিন থেকে বিছনায়, অনেক ডাক্তার দেখাইছি, সুস্থ হচ্ছে না, অনেক টাকা দরকার।
হ্যাঁ
তো আমি তো আপনার কাছে তিন মাসের বেতন পাই সভাপতি সাহেব, কম করে যদি দুইটা মাসের বেতন দেন তাহলে আমার মা চিকিৎসাটা করাইতে পারি।
হ্যাঁ, আচ্ছা ঠাস করে আপনারা এই একটা স্বভাব আপনাকে, মানে একটু ভালোবাসা আর একটু সম্মান দেখাইলাম, ঠাস করে আপনার সুবিধাটা আপনি লয়ে নেবেন। হ্যাঁ আগে দেখবেন তো টাকা আছে কিনা, কোনো টাকাই নেই,
কেন গত শুক্রবারে না মসজিদে হিসাব করলেন ফান্ডে এখনো দশ লাখ দুই হাজার টাকা আছে।
সবই ঠিক আছে, সেটা তো ডিপোজিটে, ক্যাশ তো নাই, বুঝেন না, এটা তো কাজে লাগাই দিছে। আপনি যান, এই মাসে আর দিতে পারবো না, আপনি পরের মাসে আমি দেখতেছি।
এটা কোনো কথা কইলেন? আমার মা অসুস্থ মারা যাইতেছে, আমি পরের মাসে টাকা নিয়ে কি করবো যদি আমার মায়ে বেঁচে না থাকে?
তাহলে আমি কি করবো? আমি কি কিডনি বন্ধ বেচবো?
আপনার হাতে ধরে সভাপতি সাহেব, আমি আপনার জন্য দোয়া করবো, আল্লাহ আপনার দুশো বছর বাঁচায় রাখুক।
অত হায়ার দরকার নাই, যদ্দূর আল্লাহ দিছে অদ্দূর হলে চলবো। আপনার টাকাটা দিতে পারতেছি না, আপনি যান গা।
এটা কোনো কথা কইলেন? আমি মসজিদের ইমাম, আমার হাতে টাকা নাই, অথচ মানুষ আমাকে কি সম্মান করে, শত শত মানুষ আমার পিছনে নামাজ পড়ে। সভাপতির আচরণ দেখছেন আপনারা? এরকম সভাপতির আন্ডারে যদি ইমামতি করেন তাহলে আমার মতো অবস্থা হবে।